ফাইনালি বন্ধুগণ, good news, Krishnanagar city junction rail স্টেশনের নন ইন্টারলকিংয়ের কাজ সম্পন্ন করা হয়েছে এবং কৃষ্ণনগর সিটি জংশনের বিভিন্ন পয়েন্টসগুলো রেডি করা হয়েছে। তার সঙ্গে যেমন কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের চার নম্বর লাইন, যে চার নম্বর লাইন এতদিন শান্তিপুরের সঙ্গে সংযুক্তিকরণ ছিল, সেটাই পয়েন্টসের মাধ্যমে শিয়ালদহ মেন লাইনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে কৃষ্ণনগর সিটি জংশন, আর এটা হচ্ছে যাচ্ছে চার নম্বর লাইনের দিকে পয়েন্টসের মাধ্যমে। আর এদিকে পয়েন্টস দেখছেন, এই পয়েন্টস সোজা গিয়ে ফার্স্টে তিন নম্বরের লাইন এবং তারপরে ডাউন লাইন ও তারপরে আপ লাইনে যুক্ত হচ্ছে। এবং এভাবে আগামী দিনে শিয়ালদহ সাইড থেকে যদি কোনো লোকাল মনে করে কৃষ্ণনগর সিটি জংশনে চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা করা। এবং চার নম্বর প্ল্যাটফর্ম মানেই আমঘাটার দিকে যাচ্ছে লাইন, আপনারা জানেন সোজা। ঠিক সেই উদ্দেশ্যে কিন্তু লাইনটি অনেকটাই গুরুত্বপূর্ণ একটি কাজ হলো কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে। কোথায় লাইন দেখতে পাচ্ছেন সোজা সামনের দিকে যাচ্ছে এবং এই যে লাইনটি যাচ্ছে সোজা, এটি যাবে চার নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে উঠবে গিয়ে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের। এবং এখানে এখন মাঝে পাথর দেওয়া হয়েছে, দুপাশে পাথর সরিয়ে দেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে প্যাকিংয়ের কাজ হবে এবং সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করা চলছে। এটি দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের ইলেকট্রিক ইন্টারলকিং হাট বানানো হয়েছে এবং এই যে সামনে শ্রমিক দাদারা কাজ করছে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, একদম দুপাশ থেকে পাথরগুলো সরিয়ে দিচ্ছে, যেগুলো পাথর লোড ববিয়ান থেকে আনলোডিং করানো হয়েছিল। এবং পাশে পুরো কাজ চলছে, পুরো লাইনে সমস্ত জায়গায় কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে কাজ, বিভিন্ন কাজগুলো চলছে, লুপ লাইনের কাজ থেকে শুরু করে সমস্ত কাজ করা হচ্ছে। এবং লাইন দেখছেন একদিকে যাচ্ছে শান্তিপুরের দিকে ডান দিকের লাইনটি এবং বাঁদিকের লাইনটি সোজা শিয়ালদহ মেন লাইনের দিকে গিয়ে উঠবে। এবং এখানেই হয়েছে কাজ, এখানে পয়েন্টস রেডি করা হয়েছে। এতদিন এই লাইন ধরেই কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওঠা যেত। এবং এর আগে সিআরএসের সময় দেখেছেন সিআরএস ইন্সপেকশন ট্রেন পুরো shantipur রেল স্টেশন থেকেই কিন্তু এসেছিলো এই পথে। আর এখন দেখতে পাচ্ছেন এদিকে সেই যে পয়েন্টসটি যুক্ত করা হয়েছে, এই পয়েন্টস একদম রেডি করা হয়েছে। এদিকে পয়েন্টস দেখছেন, এই যে পয়েন্টস এখানে পুরো একদম যে পয়েন্টস এবং সিএমএস ক্রসিংগুলো বসানো হয়েছে এই চার নম্বর লাইনের সঙ্গে এই লাইনটিকে চার নম্বর লাইনের মাধ্যমে যুক্ত করতে। এবং শিয়ালদহ সাইড থেকে যদি কোনো ট্রেন মনে করে এই চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে, ঠিক এই পথেই সামনে গিয়ে চার নম্বর প্ল্যাটফর্ম। এবং যদি সেটা আগামী দিনে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্টে যে আমঘাটা পর্যন্ত লাইন অলরেডি তৈরি করা আছে ব্রডগেজ, সেই সিআরএসও হয়ে গেছে এবং সেই লাইনে যদি কোনো ট্রেন মনে করে যাবে সে পথে, তাহলে কিন্তু অনায়াসেই এই প্ল্যাটফর্ম থেকে চার নম্বর থেকে সোজা চলে যেতে পারবে আমঘাটা রেল স্টেশনের দিকে। হলো কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম এবং এই চার নম্বর প্ল্যাটফর্মটি কিন্তু আগামী দিনে ইউজ করা হবে, সে কারণেই কিন্তু এদিকের এই কাজ করা হয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন এখান থেকেও দৃশ্যটি আরও একবার দেখাচ্ছি, যে পয়েন্টস রেডি করা হয়েছে, দুদিকে রাউটার দেওয়া আছে এবং যেদিকে যাবে শান্তিপুরের দিকে গেলে কিন্তু সেদিকে পয়েন্টস তৈরি হবে। কৃষ্ণনগর এই সাইড থেকে যদি শিয়ালদহের দিকে যাবে মনে করে, তাহলে কিন্তু সামনের লাইন রেডি আছে, সে পথেও কিন্তু পৌঁছতে পারবে।